Up to sixty percent discount দেওয়ার পরেও আমি কিছুই কিনতে পারলাম না। কোন শোরুমে গিয়েছিলাম, কেন কিনতে পারলাম না, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে।
আজকে যাচ্ছি বাসনওয়ালার শোরুমে, সেখানে up to sixty percent discount চলছে। তো আমি গিয়ে দেখব যে কি কি নিতে পারি। সো টিল then আমার সাথে থাকবেন।
আমার হাজব্যান্ড অফিস থেকে আসার পরে আমরা নাস্তা করেই বের হয়ে পড়লাম বাসনওয়ালার উদ্দেশ্যে। তো আজকে চট্টগ্রামের বাসনওয়ালার যে শোরুমটা আছে দামপাড়ায়, সেটাতে যাচ্ছি, কারণ ডিসকাউন্টটা ওখানেই দেওয়া হয়েছে। তো আমি আমার বাসা থেকে বের হয়ে একটা সিএনজির জন্য ওয়েট করছিলাম যে সিএনজি পাওয়া যায় কিনা। তো অবশেষে একটা সিএনজি পাওয়া গেল। আমরা সিএনজিতে করে বাসনওয়ালার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যেতে যেতে ভাবছিলাম যে কি কি নিব, যেহেতু up to sixty percent discount দিয়েছে তাহলে হয়তো অনেক কিছুই আমি কিনতে পারবো। যেমন হচ্ছে আমার খুবই মানে মিনিমাম একটা প্রাইসে ভালো জিনিস কেনার একটা ইচ্ছা থাকে, সেটা তো আমার একদম জেগে গেছে। তো আমি যাওয়ার পরেই মগের সেকশন আগে চলে গেলাম। যাওয়ার পরে এখানে দেখি আমার একটা কফি কাপ খুব পছন্দ হয়ে গেছে। কফি কাপগুলো নর্মালি দেড়শো থেকে আড়াইশো টাকার মধ্যেই ছিল। এটাই একটু আমার কাছে রিজনেবল লেগেছে, মানে কফি আর ছোট ছোট জিনিসগুলা। বাকি সব কিছুই আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটার প্রাইস কেমন, প্লেটগুলো ছিল, তারপরে বোলগুলো ছিল, সব কিছু যে তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকমই প্রাইস ছিল। কালেকশনগুলো মোটামুটি খুবই সুন্দর, কালারফুলই ছিল। আমি সার্ভিং ডিশ কেনার জন্যই মূলত গিয়েছিলাম যে আমি একটা সার্ভিং ডিশ নিব, এরপর অন্য কিছু নিব। তো এগুলো সার্ভিং ডিশগুলো যখন দেখছিলাম তখন দেখে আমি একটা কম্প্যারিজনে চলে গেলাম। যেমন হচ্ছে আড়ংয়ে সার্ভিং ডিশের এই রাউন্ড সার্ভিং ডিশগুলোর প্রাইস কম, যেটা বড় সাইজ আড়ংয়ে অ্যারাউন্ড সেভেন হান্ড্রেড টাকা, এখানে নাইন হান্ড্রেড টাকা আফটার ডিসকাউন্ট। তো আমার কাছে তুলনামূলক আড়ংয়ে অনেক বেশি রিজনেবল লেগেছে সিরামিকের ক্ষেত্রে। তো আমি ভেবেছিলাম যেহেতু ডিসকাউন্ট দিয়েছে তাহলে প্রাইস আরও একটু কম হবে, বাট না, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট নেই, মোস্ট অফ the প্রোডাক্টে ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট। তো যদিও এগুলো একটা মার্কেটিং হ্যাক, বাট ওভারঅল আমার বাসনওয়ালার এই অফারের সিস্টেমটা মোটেও ভালো লাগে নাই। আমি তেমন কিছুই কিনতে পারিনি, এটা আমার নিজস্ব একটা মতামত। I don't know, ওখানে যতজন গিয়েছিল আমি সবাইকে শুধু দেখলাম গণহারে মগ নিচ্ছে আর ছোট ছোট বাটিগুলো নিচ্ছে।
মনের মতো কিছুই কিনতে না পারার শোকে আমি পাথর হয়ে গিয়েছিলাম। এরপর বাসনওয়ালা থেকে সোজা হাঁটতে হাঁটতে সামনে গিয়ে দেখি একটা শাহি পানের দোকান। তো মামাকে বললাম আমার জন্য একটা শাহি পান দিয়ে দাও, যেহেতু আমি কিছু কিনতে পারলাম না, মনের দুঃখটা তো কিছু দিয়ে মেটানো উচিত। তারপরে পানটা খেয়ে চিবুতে চিবুতে বাসায় চলে আসলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা কে কী বাসনওয়ালা থেকে কিনেছেন সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।